নমস্কার, আজকে বুধ গ্রহের ট্রানজিট নিয়ে একটু ডিসকাশন করবো আপনাদের কাছে। বুধ গ্রহ ট্রানজিট করেছে 17 তারিখ, অর্থাৎ 17 জানুয়ারি 2026, মকর রাশিতে, মিত্র রাশি। বুধের মিত্র রাশি হচ্ছে শনি, শনি রাশি হচ্ছে মকর। কখন ট্রানজিট হয়েছে? দুপুর 2টো 50 মিনিটে বুধ গ্রহ মকর রাশিতে ট্রানজিট করেছে। অলরেডি সেখানে মঙ্গল গ্রহ বসে আছে, সূর্য বসে আছে এবং শুক্র বসে আছে, অর্থাৎ চতুর্গ্রহী যোগ কিন্তু সৃষ্টি হচ্ছে বুধের ট্রানজিটে। সুতরাং এই যে গ্রহ ট্রানজিট 12 রাশির ক্ষেত্রে কিন্তু তার একটা এফেক্ট হবে। আমি চতুর্গ্রহী ট্রানজিট বা চতুর্গ্রহী যোগ নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি আমার চ্যানেলে, কিন্তু আমি ইন্ডিভিজুয়াল বুধের এই ট্রানজিট আপনাদের কাছে আলোচনা করছি। বুধের ইন্ডিভিজুয়াল ট্রানজিট আপনার জন্য কি রেজাল্ট দেবে, কি বা কি গুড নিউজ বা কি সতর্কতা। বা বুধ হচ্ছে আপনার বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ, বুধ হচ্ছে হিসাব শাস্ত্রের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে কনফিডেন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে আপনার মানে লোককে কনভিন্সের কারক গ্রহ, বুধ হচ্ছে কথাবার্তার কারক গ্রহ। সুতরাং বুধ যদি আপনার বার্থ চার্টে সিচুয়েশনে ভালো থাকে তাহলে কিন্তু এই ট্রানজিট আপনার জন্য আরো বেশি প্লাস পয়েন্ট নিয়ে আসবে। বুধের ট্রানজিট, আমি যখনই কোনো গ্রহ ট্রানজিট বলি তার 12 রাশির ক্ষেত্রে কিন্তু এফেক্ট হয়, কারণ আমাদের জোডিয়াক সাইনের 12টা ঘর মেষ টু মীন, 12 রাশির ক্ষেত্রেই তার এফেক্ট হয়। শুধু আপনার ক্ষেত্রেও তার এফেক্টটা কি বলছে এই 17 জানুয়ারি বুধের যে ট্রানজিট হয়েছে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে বুধের এই ট্রানজিটে মকর রাশিতে। মেষ রাশি, মেষ রাশির জন্য বুধের এই ট্রানজিট আপনার জন্য কিন্তু অনেকাংশেই বেটার কিছু আপনার জন্য নিয়ে আসছে। অর্থাৎ বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে আপনার গুড নিউজ পাবেন, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে, কনফিডেন্স তৈরি হবে। কিন্তু আপনাকে মাথা ঠান্ডা রাখবেন, তাড়াহুড়া করবেন না, কথাবার্তা সংযত রাখবেন এবং মানে হুটহাট কোনো কথা বলে ফেলবেন না। আপনি যদি মিডিয়া লাইনে থেকে থাকেন, আপনি যদি কোনো রাইটার হন, আপনি যদি ফিনান্স ডিপার্টমেন্টে থেকে থাকেন, আপনি যদি মানে অ্যাকাউন্টেন্সি বা এই ধরনের কোনো চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বা কস্ট অ্যাকাউন্টেন্ট বা অডিট কনসার্ন এই ধরনের কোনো কনসার্নের সাথে জড়িত থাকেন বা আপনার নিজের কোনো কনসার্ন আছে, আপনি সেখানে যথেষ্ট লাভবান হবেন। বা আপনি মনে করুন এই সময় মানে কোনো রিলেশনে আছেন, অবশ্যই রিলেশনের জায়গাটা আপনার মধ্যে একটা ডেভেলপ আসবে, কিন্তু কিছু কথার জন্য আপনার রিলেশনের জায়গাটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে, বি কেয়ারফুল। যদি আপনি মনে করেন হায়ার স্টাডি করছেন, বাইরে যাওয়ার প্ল্যান করছেন, এই বুধের ট্রানজিট আপনার জন্য অনেকাংশেই দেবে। কেন আপনার রাশির অধিপতি মঙ্গল মকরে কিন্তু উচ্চ হয়ে বসে আছে, আপনাকে কিন্তু সাপোর্ট দেবে। চাকরির জায়গায় আপনি চাকরি খুঁজছেন, মনে করুন আপনি মানে বেটার কোনো অপরচুনিটি খুঁজছেন, আপনি সেই সুযোগ পাবেন। বা চাকরি করছেন সেখানে সেখানে দীর্ঘদিন আপনার পদ প্রমোশন আটকে ছিল, সেটা হবে। আপনার এই সময় কিন্তু কমিউনিকেশন স্কিল তৈরি হবে। আপনি যদি কোনো মানে যে জায়গাটা আপনার ব্লক হয়েছিল সেইগুলো আপনার কিন্তু খুলে যাবে। অর্থাৎ ওভারঅল কিন্তু আপনার কিন্তু যোগাযোগ রাস্তাটা, যোগাযোগ মাধ্যমটা আপনার অনেক ভালো হবে, অনেক কিছু অপরচুনিটি আপনার জন্য আসবে। এটা আপনাদের কাছে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে দিলাম, অবশ্যই আপনার জন্য ভালো হবে, অবশ্যই ভালো হবে, আপনার জন্য বেটার কিছু আপনার জন্য মানে ওয়েট করে আছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বার রয়েছে। কেন অনেকেই বলছেন দাদা আমার ডেট অফ বার্থ নেই, এটা আমি মানে প্রত্যেকদিন অন্তত 10-12 টাকার মেসেজ আমার হোয়াটসঅ্যাপে ঢুকছে। আমি বলছি তো, আমি বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ নেই তো কি হয়েছে, আপনার মুখটা তো রয়েছে, আপনি কারেন্ট ছবিটা তুলে পাঠাবেন, আপনার ফেস হাতের ছবিটা তুলে পাঠাবেন, তাহলেই তো বিচারটা হয়ে যাবে। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার ফিসটা দিতে হবে, উইদাউট ফিজে কোনো বিচার হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা আমার সোশ্যাল মিডিয়ায় প্রোগ্রামটা শুনছেন, অল ওভার ইন্ডিয়া না, অল ওভার ওয়ার্ল্ড, অল ওভার ওয়ার্ল্ডে যারা যারা প্রোগ্রামটা শুনছে, যারা নিয়মিত আমার ভিউয়ার্স, যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি নিচ্ছেন, তাদের মতো আপনাদের জন্যও বলছি, প্রত্যেকের উদ্দেশ্যে আমার একই নিউজ যে আপনারা আপনাদের যদি ডেট অফ বার্থ না থাকে বা কনফিউশন থাকে, যদি বাংলা ডেট অফ বার্থ তাও আপনি দিতে পারেন, সেটাতেও বিচার আসে, সেটাতেও আপনি সেই ফুল প্রেডিকশন 100% প্রেডিকশনটা আপনি পাবেন। সবসময় চেম্বার আসতে এমন কোনো কথা নেই।